গ্রাম বাংলার আনাচ কানাচে ছড়িয়ে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক পুজো, যার পিছনে রয়েছে ভিন্ন ভিন্ন ইতিহাস। আরামবাগের মায়াপুর দুই নম্বর পঞ্চায়েতের মনসাডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত প্রায় দুশো বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মনসা মন্দিরের পুজো হলো এই রকম একটি ঐতিহাসিক পুজো। আনুমানিক প্রায় দুশো বছর প্রাচীন এই পুজোকে ঘিরে আজ সকাল থেকেই ঢাকের বাদ্যি, উলুধ্বনি, শঙ্খের আওয়াজে মুখরিত মন্দির প্রাঙ্গণ। সকাল থেকেই মন্দির চত্বরে নেমেছে ভক্তদের ঢল। শুধু গ্রামের মানুষজনই নয়, বহু দূর দূরান্ত থেকে আগমন ঘটেছে বহু ভক্তের। জানা গেছে যে হরবংশের পূর্বপুরুষ তিনকড়ি হর মনসা মাতার স্বপ্নাদেশ পেয়ে এই পুজোর সূচনা করেছিলেন। তারপর থেকেই প্রায় দুশো বছর ধরে রীতি মেনে প্রতি বছর হয়ে আসছে পুজো। শুধু তাই নয়, এই পুজোকে কেন্দ্র করে এদিন একটি ঐতিহ্যবাহী মেলাও বসে। এই বিষয়ে কে কি বললেন বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
খুবই আনন্দিত হয়। আহ, মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে। মানুষের না পুজো নিয়ে মাকে পুজো নিবেদন করা, এই নিয়ে আমাদের সারাদিন কেটে যায়।
মানে কবে থেকেই চিন্তা ভাবনা করেন?
দু তিন দিন আগে থেকে, এক মাস আগে থেকে প্ল্যানিং শুরু হয়ে যায়, আর দু তিন দিন আগে থেকে মায়ের কাজ, সমস্ত কাজ এগুলো করা হয়।
আর সারাদিন কি কি করবেন?
সারাদিন মায়ের পুজোর ওখানে যাব। এখানে ভর্তা যারা খাচ্ছেন ওনাদের খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আমাদের বাড়িতে, তো ওনাদেরকে খেতে দিচ্ছি এখন। বিকালে আবার মায়ের মন্দিরের ওখানে যাব।
আজকে দশহারা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ ব্লকের মনসাডাঙ্গা গ্রাম। এই গ্রামের দশহারা পশ্চিমবঙ্গ বিখ্যাত। আমার দাদু নিপেন হর এবং ভূপেন হর, তার বাবা তিনকড়ি হরের স্বপ্নাদেশ পাওয়া এই মা মনসা। এইটা নিয়ে আমাদের তিন পুরুষ হচ্ছে। তিনকড়ি হরকে মা বলেছিলেন যে আমা হতে তোদের সব হবে। তিনকড়ি হরের আসল বাড়ি ছিল খানাকুলের পোল গ্রামে। সেই সময় তিনকড়ি হরের অবস্থা খুব খারাপ ছিল। ওনার এখানে এক দিদির বাড়ি ছিল, জামাইবাবুর নাম ছিল উমেশ ঘোষাল। উমেশ ঘোষালের বাড়িতে ওরা এসে ওঠে, তিনকড়ি হর আর ক্ষুদিরাম হর দু ভাই।
ওদের জামাইবাবু ওদিকে একদম বাগাল ছেলের মতো খাটাতো। এখান থেকে ওরা ঠিক করেছিল বলন্ডিতে ওদের এক দিদির বাড়ি ছিল, সেখানে চলে যাবে। সেই রাত্রে মা মনসা তিনকড়ি হরকে স্বপ্নাদেশ দেন যে আমাকে প্রতিষ্ঠা কর, আমা হতে তোদের সব হবে। সেই থেকে মায়ের তালপাতার ঘরে তিনকড়ি হর মায়ের ঘট প্রতিষ্ঠা করে। আমরা যেটা শুনেছি, এখানে পুজো করতেন রাম ভট্টাচার্য মশাই হাট বসন্তপুরে, পরেশ চাটুজ্জে।
পরেশ পরেশ চ্যাটার্জি।
নিয়ে কি বলবেন? কি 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 আজকের দিনটা নিয়ে কি বলবেন?
আজকে দশহরা, দশহরা নিমিত্ত এটা হচ্ছে মনসা মায়ের বিশেষ পূজা। এটা নাগ পঞ্চমীতেও হয় আর দশহরাতেও হয়। হয়েছে এই এটা হচ্ছে এই মানে হর ফ্যামিলি অর্থাৎ চ্যাটার্জি ফ্যামিলি হচ্ছে ঠাকুর, সেই হিসেবে এখানে এনাদের তত্ত্বাবধানে এইসব পুজোগুলো হয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।